Hey hello guys, welcome back to another new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই my life Prasun থেকে। আমি প্রসূন চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা টোটালি লাঞ্চ ব্লগ করছি। আর আজকে প্রতিদিনই আমি লাঞ্চ করতাম, বাট লাঞ্চের সময় ব্লগ করার সেরকম টাইম পেতাম না। আর আজকে মোটামুটি টাইমটা একটু পেয়েছি, যার কারণে আজকে লাঞ্চ করছি। আজকে লাঞ্চে দেখো বড়া দিয়েছে বাড়ির থেকে, ভাত আছে, উচ্ছে ভাজা আছে, আর বড়া দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল আজকে বাড়ির থেকে দিয়েছে। তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো, ফিট আছো। আর মোটামুটি গরম যা পড়েছিল আজকে তুলনামূলকভাবে একটু গরম কম আছে। আমি সকালবেলা রোদটা দেখে বুঝতে পারিনি কি গরমটা কতটা থাকবে, কারণ গতকাল রাতে তো বৃষ্টি হয়েছিল। আর মোটামুটি ভেবেছিলাম সকালবেলাটা একটু ঠান্ডা ওয়েদার থাকবে, বাট রোদটা দেখে একটু টেনশন হয়ে গেছিলো। হুম উচ্ছে ভাজা আমার ভীষণ ফেভারিট। তো বন্ধুরা তোমরা যাদের যাদের তোমাদের লাঞ্চ হয়নি তোমরা তাদের লাঞ্চ করে নাও, কারণ লাঞ্চের সময় অতিক্রম করে যাচ্ছে। আর আগে অফিসে আসার সময় রাস্তায় ব্লগ বানাতে বানাতে আসতাম, হাইওয়ে দিয়ে আসতাম। এই মুহূর্তে হাইওয়ে দিয়ে আসি না, কারণ একটু রিস্কও হয়ে যায় ব্লগ করতে করতে, বাট করে পেছন দিয়ে গাড়ি মেরে দিলে তখন ব্লগেই একদম হয়ে যাবে। ঠান্ডা জলটা তো না আছে না বোতলটা? না এই পাল খাবো না, ওই জল শুট করবে না আমার। একটা বোতল আছে। অনেকদিন ধরে আমার বডিগার্ড বিট্টু বলছে যে লাঞ্চের সময় ব্লগ করছিস না, কি হলো কি ব্যাপার? লাস্ট ওয়ান উইক থেকে লাস্ট ওয়ান উইক থেকে মানে আমি একটুখানি উড়ু উড়ু স্বপ্নে একরাশি কন্যে কাছে ফিরে চলে যায় এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যার কারণে মাইন্ড ওই দিকটায় বেশি চলে গেছে। তবে নিজেকে বিজি রাখতে রাখার জন্য তো লাগে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, অল ওকে। বাট সব কিছুর সাথে সাথে এই জিনিসগুলো আমার করতে হবে। আর সবথেকে বড় জিনিস একটা হচ্ছে, যেটা যখনকার কাজ তখন সেটা করতেই হবে। কনকল মিটিং ছিল একটু আগে, বাকিটা আমার কালিগ ক্লিয়ার করছে। এক বিরাট প্রেশার যাচ্ছে আর কি আমাদের উপর দিয়ে। তো বন্ধুরা, মোটামুটি ওয়েদারও চেঞ্জ হচ্ছে এই সময়, অনেকে একটু মানে ওয়েদার চেঞ্জে ঠান্ডা ফান্ডা লেগে যাচ্ছে। হুম, নিজের কেয়ারে থেকো। কালকে বাড়িতে কী কারণে মা রাগ করেছে, আমার সাথে কথা বলছে না, তা আমিও কথা বলিনি। আমি আমার মতন অফিস চলে এসেছি, বাবার সাথেও কথা বলিনি। তা রাত্রেবেলা ফোন করেছে, কিরে অফিস পৌঁছে গেলি ফোন করলি না? হুম, কোথায় ফোন করেছে? তো তারপরে রাত্রেবেলা রুটি আলু ভাজা, রাত্রেবেলা বাড়ি গেছি তখন সাড়ে বারোটা বাজে, ওই সময় রুটি আলু ভাজা করে দিল, রুটি আলু ভাজা খেলাম। সকালবেলা আসছি, আবার একটু মনটা খারাপ, মানে ওই বলে না ছেলেপেলে বড় হয়ে গেলে বাপ মা তখন ছেলেপেলের জায়গা নিয়ে নেয়, মানে ওরকম ওদের মনটা হয়ে যায়। মাকে বাবাকে বলে এসছি টেনশন করো না, আমি সাবধানে যাই অফিসে, আমি ভেতর দিয়েই যাতায়াত করি এখন বলতে পারো, আমি হাইওয়ে ধরিই না, কারণ অ্যাক্সিডেন্ট কপালে লেখা থাকলে সেটা যে কোনো জায়গায় হবে। তবুও নিজেকে যতটা বাঁচিয়ে রাখা যায়। দিনকাল তো খুব ভালো, তো সেদিনকে আমার এক বন্ধু জিজ্ঞাসা হচ্ছে যে তুমি এত রাতে বাড়ি ফেরো তো মা চিন্তা করে না? আমি বলি মা রোজ রাতে জেগে থাকে, আমি যাই বাড়িতে, তারপরে গরম গরম খাবার আমার জন্য তৈরি করে, তারপরে আমাকে খেতে দেয়। বলে মা তো তাই অপেক্ষা করে, মানে অন্য কেউ থাকলে সেই জায়গায় অপেক্ষা করতো না আর কি, ব্যাপারটা এখানে। বললাম হ্যাঁ একদিকে ঠিকই বলেছে, মা ছাড়া কে অপেক্ষা করবে। জমি সে আসমানों তক ঢুঁढ আয়ে জরা সারা। তো যাই হোক, আমারও খাওয়া মোটামুটি কমপ্লিট করি। তোমরাও যারা যারা এখনও লাঞ্চ করোনি তারা তোমরা তাড়াতাড়ি লাঞ্চ কমপ্লিট করে নাও। আর আজকের দিনটা খুব ভালো করে এনজয় করো। তোমাদের আজকে যাদের যাদের শুভ জন্মদিন, আমার পুরো এন্টায়ার টিম সাবওয়ে টিমের তরফ থেকে এবং আমার নিজের ফ্যামিলি এবং আমার তরফ থেকে জানাই তোমাদেরকে শুভ জন্মদিন। পারলে একবার যদি তার তোমরা সিসি টুতে আসো তো দেখা করো অবশ্যই। তোমাদেরকে কি বলে ওটাকে সেলিব্রেট করব আমরা। চলো টাটা, ভালো থেকো সবাই, আনন্দে থেকো, মস্তিতে থেকো। বিশেষ কিছু কথা বাড়াবো না, কারণ বেশি ব্লগ বেশিক্ষণ লং টাইমে ব্লগ বানালে আমার তো ফোনের বেশিটা একটা র্যাম নয়, বাট খুব তাড়াতাড়ি একটা ফোনও নিয়ে নেবো। আর খুব ভালো কোয়ালিটির ক্যামেরা ফোন তোমরা যদি পারো একটু সাজেস্ট করো, মানে ভালো র্যাম দরকার হয় আমার ফোনে, মানে আমার যে কাজটা করছি, আর খুব ভালো একটা ক্যামেরা দরকার হয়। তো কোন ফোনের ক্যামেরা র্যাম আর ব্যাটারি ব্যাকআপ ভালো একটু আমাকে জানিও, তাহলে আমার খুব সুবিধা হয়। চলো বাই বাই।